আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে সাদা রেইন লিলির সাথে পরিচয় করিয়ে দিব। আপনারা অনেকেই গাছটি চিনেন, কিন্তু যারা চিনেন না তাদের জন্য বলছি, এই সাদা রেইন লিলিটি বৃষ্টি হওয়ার আগেই ফুটে গিয়েছে যাত্রাবাড়ির পূর্ব সাইডে ঢাকায়। আমাদের এখানে এখনও বৃষ্টি হয়নি, তো রেইন লিলি ফুটেছে। সকালবেলায় ছাদে এসে অবাক হলাম, আজকে একসাথে 4টি রেইন লিলি ফুটেছে, আর আগামীকাল ফুটবে ইনশাল্লাহ। আরও দুটি কলি দেখতে পাচ্ছি, আরও দুটি রেইন লিলি ফুটবে আগামীকাল আশা করি। তো এই রেইন লিলিগুলো একটু বড় সাইজের রেইন লিলি, এইগুলাকে বলা যায় হাইব্রিড রেইন লিলি। এর পাপড়ি সংখ্যা মোট 6টি, নিচে 3টি, তার উপরে আরও 3টি, আর 5টি পরাগধানী রয়েছে। পরাগধানীর মাঝখানে দেখতে পাচ্ছেন সাদা একটি গর্ভদণ্ড, তারপরে এটার উপরে আছে 3টি আঁশের মতো, এটা হচ্ছে গর্ভমুণ্ড। পরাগরেণুগুলো হলুদ কালারের, এটার পরাগরেণুগুলো বড় বড়, আর এটা আগে ফুটেছে, এটার পরাগরেণুগুলো একটু ঝরে গিয়েছে। তো এই পরাগ নেওয়ার জন্য পিঁপড়া, মৌমাছি, পোকামাকড় আসে এবং ফুলে ফুলে পরাগায়ন ঘটিয়ে দেয়। এটা গোড়া থেকে বংশবিস্তার করে, তবে এই গাছটি বীজ থেকেও বংশবিস্তার হয়। আর দেখতেই পাচ্ছেন এই নার্সারির পলিতে আনা হয়েছিল, সেইখানে গাছটি অনেক বেশি বিস্তার লাভ করেছে এবং প্রতি বছর মৌসুম এলে ফুটে ওঠে ফুলগুলো। মনে হয় কে যেন কানে কানে ওদের বলে দিয়ে যায় মৌসুম এসেছে ফুল ফুটার। এখন বাংলাদেশে বসন্তকাল, আজকে 24শে মার্চ 2025 সাল। ফুল ফুটেছে। বৃষ্টি হলেই রেইন লিলি ফুটে, কিন্তু সাদা ফুলটি বৃষ্টির আগে ফুটে, তারপরে হলুদ কালারেরটা ফুটবে, তারপরে গোলাপি কালারেরটা ফুটবে। আজকাল অবশ্য ভ্যারাইটিস কালারের অনেক রকমের রেইন লিলি আছে, যেগুলো হাইব্রিড রেইন লিলি, বিভিন্ন colour, mixed colour, shade colour নানান রকম পাওয়া যায়। তবে দেশীয় রেইন লিলি হচ্ছে হলুদ এবং গোলাপি। তো আপনারা এই রেইন লিলি গাছটি সংগ্রহ করে লাগাতে পারেন, বাগানের শোভা বর্ধন করতে পারেন। দেখে মন ভালো হবে, শরীরও ভালো থাকবে। তো সবাই গাছের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।